কি গো মা ছোট্ট ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? বেশ। আরে রবিনা, কত সুন্দর চুড়ি পরে এসছো, বা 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 বা। আরে রমেশ, এ তুমি কত সুন্দর বল নিয়ে এসছো, ফুটবল, বা বা বা, আজ খেলবো খেলবো, দাও দাও দুটো দাও আমার হাতে দাও। দেখো আমি বোর্ডে আঁকছি, দেখো দেখো রবিনার চুড়ি আঁকবো আমরা। এই দেখো কত সুন্দর গোল চুড়ি এঁকে দিলাম। এবার ধরো বলটাও তো আঁকতে হবে, নাহলে ও রাগ করবে। তাহলে আমরা এখানে বল আঁকছি, দেখো এখানে বল আমরা এঁকে দিলাম, একটা বল আমরা আঁকার জাস্ট চেষ্টা করছি, কতটা ভালো পারবো জানি না, ওই দেখো তোমরা বুঝতে পারবে নিশ্চয়ই, একটু বড় হয়েছে তো। জাস্ট আমরা একটু বল আঁকার চেষ্টা করলাম। তাহলে এটা ধরো বল মানে ফুটবল, আর এটা ধরো চুড়ি। এবার তোমরা জানো তো চুড়ি নিয়ে একটা গান আছে, মনচুরি ছাড়া কাজ নেই, মনচুরি ছাড়া কাজ নেই। আচ্ছা সেই চুড়ি আর এই চুড়ি কিন্তু আলাদা, বেশ ঠিক আছে, যাই হোক। এই চুড়িটাকে যদি আমরা মাঝ বরাবর কেটে দিয়ে দেখো, তাহলে কিন্তু সব থেকে বড় অংশটা আমরা যেটা পাচ্ছি, যে বাহুটা পাচ্ছি, সেটাকে আমরা বলা হচ্ছে ব্যাস। এটা কি বলা হচ্ছে? ব্যাস। এবার এই ব্যাসের মাঝখানে একটা বিন্দু আমরা পাবো, সেটাকে বলা হচ্ছে কেন্দ্র। কি বলা হচ্ছে? কেন্দ্র। এখন এই ব্যাসটাকে যদি আমরা দুভাগে ভাগ করে দেই, হাফ করে দেই, তাহলে ব্যাসের অর্ধেককে আমরা কি বলবো? ব্যাসার্ধ। তাহলে এটাকে আমরা ব্যাসার্ধ বলতে পারি। কিন্তু এর কি কোনো কোণ আছে? কোণ নেই। তাহলে এর ব্যাস আছে, ব্যাসার্ধ আছে, কেন্দ্র আছে, কোণ আছে কি? না, এর কোনো কোণ নেই। এবার দেখো এই ধরনের যে জ্যামিতিক চিত্র আমরা পাই, যেমন ধরো যে লাড্ডুর ওপর, কোটার ওপর যে ঢাকনাটা পাই গোল, তারপরে মাম্মি কা চাট্টু গোল গোল, তারপরে রুটি গোল গোল, দাদু কা চশমা গোল গোল, আমরা কার্টুনে শুনেছি না? হ্যাঁ, তাহলে গোল গোল যেগুলো রয়েছে, যেগুলোর কেন্দ্র রয়েছে, ব্যাস রয়েছে, ব্যাসার্ধ রয়েছে, কিন্তু কোনো কোণ থাকে না, সেগুলোর আমরা একটা নাম দিতে পারি। কি বলতো? বৃত্ত। ভেরি গুড, বৃত্ত। এই বৃত্তকে আমরা একদিক থেকে দেখতে পাই, খাতায় আঁকলে আমরা শুধু উপর দিক থেকে দেখতে পাবো, তার তল দিক থেকে বা পাশ দিক থেকে দেখতে পাবো? পাবো না, খাতায় আঁকলে পাবো না কিন্তু, ঠিক আছে? তাহলে এগুলোকে আমরা একদিক থেকে দেখতে পাবো। আচ্ছা, এই যে চুড়ি, এই চুড়িটা যখন আমরা খাতায় আঁকবো তখন তো এর কিছুটা জায়গা নেবে, কিছুটা জায়গা কিন্তু দখল করে নেবে খাতার মধ্যে। তাহলে এর কিন্তু আমরা ক্ষেত্রফল বের করতে পারবো, এর ক্ষেত্রফল কিন্তু আমরা বের করতে পারবো। আচ্ছা, এই ধরনের চুড়ির বা এই ধরনের জিনিসের কোনো দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে? না না, এর তো ব্যাস হয়, কিন্তু কোনো ধরো এর উচ্চতা হয় না। তাহলে উচ্চতা যদি না থাকে তাহলে এর কোনো আয়তন পাবো? আরে না, আয়তন কি করে পাবো? কারণ আমরা তো জানি, আমরা আগের ক্লাসে শিখেছি যে আয়তন বের করতে চাইলে তিনটে জিনিসের প্রয়োজন হয়, তিনটে রাশি, দৈর্ঘ্য লাগবে, প্রস্থ লাগবে, উচ্চতা লাগবে। যেহেতু আমাদের এই চুরির মানে এই বৃত্তর আমাদের দৈর্ঘ্য নেই, তার জন্য এর আয়তন হবে না। কিন্তু একে ধরো আমরা যদি ঘিরি, ধরো আমরা এখানে একটা খুঁটি পুঁতলাম, নিয়ে পরপর খুঁটি পুঁতে পুরো মাঠটাকে ধরো ঘিরে দিলাম, এই গোল মাঠ, এবং আমরা এর সবজি চাষ করছি। এবার যদি বেড়া দেবো যাতে কুকুর, ছাগল, গরু যাতে না ঢুকে যায়, তাই জন্য এখান থেকে আমরা জাল বোনাতে শুরু করলাম, একদম পুরোটা ঘিরে দিলাম, মানে এর কিন্তু পুরো ঘেরা যায়। এই যে একটা গোল জায়গাকে পুরোটা ঘিরছি, এটাকে গণিতের ভাষায় বলা হচ্ছে পরিসীমা। তাহলে এ কিন্তু পরিসীমা পাবো আমরা, ঠিক আছে? তাহলে এর পরিসীমা আমরা পেয়ে গেলাম। বেশ, চলো এদিকটা তো আমাদের হলো। এবার এই ফুটবল নিয়ে একটু আলোচনা করা যাক। আচ্ছা, ফুটবল আমরা খেলি, ফুটবল আমরা দেখতে পাই। আচ্ছা, এই ফুটবল যদি আমরা মাটিতে গড়িয়ে দিই তাহলে কি হবে? মাটিতে গড়ে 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 চলে যাবে, এগোতে এগোতে চলে যাবে। তো দেখো ফুটবলের কিন্তু যখন মাটিতে আমরা গড়াবো তখন পুরোটা অংশ কি মাটিতে স্পর্শ করবে? করবে না, কিছুটা অংশ মাটিতে স্পর্শ করছে আর বাকিটা অংশ মাটির উপরে থাকছে। তার মানে কি ফুটবলের এই তলগুলো হচ্ছে বক্রতল, মানে ফুটবলের বক্রতল আছে, তাই তো? এর বক্রতল আছে। এবার দেখো এর কি কেন্দ্র আছে? হ্যাঁ, এরও তো কেন্দ্র আছে। তাহলে এর কি পরিসীমা বের করা যাবে? হ্যাঁ। এর কি ক্ষেত্রফল বের করা যাবে? হ্যাঁ। এ তো কিছুটা একটা একটা বলকে জায়গায় রাখলে কিছুটা তো স্থান দখল করে রাখে, মানে এর ক্ষেত্রফল বের করা যাবে, এর ক্ষেত্রফল বের করা যাবে। আচ্ছা, এর যখন ব্যাসার্ধ রয়েছে, এরও ব্যাসার্ধ রয়েছে, ব্যাস রয়েছে, তাহলে এর কিন্তু আয়তন আমরা বের করতে পারবো। পাই আর এর সূত্র আছে, পরের দিন শেখাবো। তাহলে এর আমরা আয়তন বের করতে পারবো, কিন্তু এর কোনো পরিসীমার প্রয়োজন সাধারণত হয় না। তাহলে এটা কিন্তু একটা বলকে আমরা সব দিক থেকে দেখতে পাই, পাশ থেকে দেখতে পাবো, নিচের দিক থেকে দেখতে পাবো, উপর দিক থেকে দেখতে পাবো, মানে এটাকে আমরা সব দিক থেকে দেখতে পাবো। তার জন্য এটাকে আমরা 3D বস্তু বলতে পারি। আর যখন আমরা চুড়ি যখন খাতায় আঁকবো তখন চুড়িটাকে আমরা শুধু খাতার উপরে একদিক থেকে দেখতে পাবো, মানে এটাকে আমরা 2D বস্তু বলতে পারি। অর্থাৎ এর দুটো তল থাকতে পারে, ডাইমেনশন বা একটা চুড়ি, তার এই পিঠ আর ওই পিঠ, ঠিক আছে। কিন্তু বৃত্তর চারিদিকটাই গোল, আর গোলকের চারিদিকটাই গোল, এবং গোলককে আমরা বক্রতল রয়েছে। গোলকের কি কোনো কোণ রয়েছে? না, এরও তো কোনো কোণ নেই গো, এরও তো কোনো কোণ নেই। তাহলে এটার নাম হচ্ছে গোলক। তাহলে বাবলু যেটা হাতে করে নিয়ে এসছে বল, ওটা কি বলতো? ওটা জ্যামিতির ভাষায় বলা হচ্ছে গোলক। ওই ধরনের ফুটবল হয়, আরো অনেক কিছু ওইরকম, যেমন মিষ্টি রসগোল্লা হয়, তো ওটাও কিন্তু গোলকের উদাহরণ। আর বলতো এই বৃত্তের উদাহরণ আর কি কি হতে পারে? হ্যাঁ, অনেক উদাহরণ তোমরা দিয়েছো, যেমন কোটার ঢাকনা হয় গোল, তারপরে রুটি যেগুলো মারা তৈরি করে সেগুলো গোল, সেগুলো হচ্ছে সব বৃত্তের উদাহরণ। তাহলে প্রিয় বন্ধুরা, তোমরা বুঝতে পারলে যে বৃত্ত কাকে বলে এবং গোলক কাকে বলে, আর এই দুটোর পার্থক্য তোমরা বুঝে নিলে। এবার পরের দিন আমরা এদের ক্ষেত্রফল, আয়তন, পরিসীমা বের করার যে সূত্রগুলো আছে সেগুলো ধরে ধরে শিখবো এবং তোমরাও আমার সঙ্গে শিখবে, ঠিক আছে? আহা, আজ কি আনন্দ আকাশে বাতাসে, আমার দিদির বিয়ে লেগেছে, বিয়ের শেষে ভোজ খাবো, ভোজের শেষে একটা করে কর্ন আইসক্রিম পাবো, কি মজা। তা দেখো তো প্রিয় বন্ধুরা, যখন বিয়ে হয় তখন বরমশাই কি পরে মাথায়? টোপর পরে না? ইয়েস, চলো টোপর এঁকে ফেলি, এঁকে ফেলি, দেরি করা যাবে না একদম। এই দেখো কত সুন্দর করে আমি টোপরটা আঁকার চেষ্টা করলাম। যদি তোমাদের পছন্দ হয় নিয়ে মাথায় পরে নেবে, নাহলে দোকান থেকে কিনে নেবে, মাথায় পরে নেবে একবার। বা এই ধরনের আইসক্রিম হয় না? হ্যাঁ, কর্ন আইসক্রিমগুলো হয় তো এই ধরনেরই হয়। তাহলে দেখো এই নিচের অংশটা কিন্তু আমরা আগের দিনে যে বৃত্ত করেছিলাম সেই বৃত্তের মতো দেখতে নয়? Very good. দেখো মাঝখানে একটা কেন্দ্র আছে নাই? হ্যাঁ, আর এটা একটা ব্যাস নয়? হ্যাঁ, ব্যাসের অর্ধেককে ব্যাসার্ধ বলে আমরা জানি না? হ্যাঁ, তাহলে এটাকে আমরা ব্যাসার্ধ বলতে পারি না? হ্যাঁ, এই অর্ধেক অংশটাকে ব্যাসার্ধ বলতে পারি এবং এটাকে আর দিয়ে চিহ্নিত করা হয়। আচ্ছা, এই চিত্রটা ভালোভাবে লক্ষ্য করো তো, আমরা দেখো এই বাহুটা গিয়ে আর এই বাহুটা গিয়ে একটা কেন্দ্রে মিলিত হয়েছে, তাই তো? একটা বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে এই বিন্দুটাকে আমরা কি বলতে পারি? একদম শীর্ষে, মানে মাথার উপরের বিন্দু, তার জন্য এটাকে আমরা শীর্ষ বিন্দু বলতে পারি, শীর্ষ বিন্দু বলতে পারি। তাহলে এটা শীর্ষ বিন্দু হয়ে গেল। এবার দেখো এই শীর্ষ বিন্দু থেকে এই বৃত্তের একদম কেন্দ্র পর্যন্ত আমরা একটা এইভাবে সোজা লম্বা রেখা টেনে দিলাম, ধরো এইটা। তাহলে এইটা হচ্ছে এর উচ্চতা, এটা হচ্ছে এর উচ্চতা। উচ্চতাকে আমরা এইচ আকারে, মানে হাইট বা এইচ আকারে প্রকাশ করতে পারি। এবার ধরো এটা তো উচ্চতা হলো, তাহলে এই সাইডের এই দুটো কি? এই দুটো উচ্চতা। এই উচ্চতার নাম একটু আলাদা, এগুলোকে বলা হচ্ছে তির্যক উচ্চতা। কি বলা হচ্ছে? তির্যক উচ্চতা। তাহলে প্রিয় বন্ধুরা দেখো তো এই ধরনের টোপর বা এই ধরনের কর্ন আইসক্রিম যার নিচের দিকটা বৃত্তের মতো এবং সেই বৃত্তের ব্যাসার্ধ রয়েছে এবং ওপরের দিকে দেখো দুটো বাহু গিয়ে একটা শীর্ষবিন্দুতে মিলিত হয়েছে এবং সেই শীর্ষবিন্দু থেকে বৃত্তের কেন্দ্র পর্যন্ত একটা সরলরেখা আঁকলে আমরা তার উচ্চতা পেয়ে যাচ্ছি এবং তার পাশে আবার দু ধরনের উচ্চতা রয়েছে যেগুলোকে তির্যক উচ্চতা বলছে, এইভাবে আছে। তো এই ধরনের জ্যামিতিক চিত্রকে জ্যামিতির ভাষায়, গণিতের ভাষায় কি বলা হয় জানো? জানো না? আরে শঙ্কু বলা হয় গো, শঙ্কু। শঙ্কু বানান কি?
স ইঙ কয় হস্যু শঙ্কু, বোঝা গেল? বেশ, তাহলে আমরা শঙ্কু সম্পর্কে মোটামুটি আজকে ধারণা পেলাম। আচ্ছা, এবার চলো একটা আলাদা জিনিস আঁকি। আচ্ছা, তোমরা রুবিক্স কিউব খেলেছো? এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেলাতে হয় রঙগুলোকে, হ্যাঁ, তো ওরকমই আমি একটা আঁকছি। দেখো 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 ঠিকঠাক আঁকতে পারছি কিনা দেখো, নইলে তোমরা আমাকে বলে দেবে যে আরো সুন্দর হবে স্যার, আরো এইভাবে হবে ওইভাবে হবে। জাস্ট ঠিকঠাক হচ্ছে রহিম? আরে বলছো ঠিক হচ্ছে? আর ঠিক আছে, জাস্ট এই কোনাগুলো আমরা একটু করে যোগ করে দিলাম, একটু করে যোগ করে দিলাম, হয়ে গেল, এটা রুবিক্স কিউব হয়ে গেল। বা এই ধরনের লুডুর যে গুট্টিগুলো হয় চাল দেই, সেগুলো এরকম দেখতে নয়? হ্যাঁ। আচ্ছা, এটা দেখো, এটার নিচের তলগুলো যদি আমরা ভালোভাবে দেখি, দেখো এটার দৈর্ঘ্য হয়, দৈর্ঘ্য হয় না, দৈর্ঘ্য হয় না, দৈর্ঘ্য হয়। তারপর ধরো প্রস্থ হয়, কি হয়? প্রস্থ হয়। তারপর ধরো এই যে লম্বভাবে গিয়েছে, এটা হচ্ছে উচ্চতা হয়, উচ্চতা হয় না? হ্যাঁ, উচ্চতা হয়, উচ্চতা তো হয়ই। তাহলে চিনির টুকরো দেখেছো? চিনির টুকরো, হ্যাঁ, এরকমই তো হয় দেখতে। তাহলে এগুলো যেগুলো দৈর্ঘ্য হয়, প্রস্থ হয়, উচ্চতা হয়, এবং এগুলো দেখো আমরা যদি রুবিক্স কিউবকে সব দিক থেকে দেখে দেখো, এই ডান দিকে, বাঁ দিকে, নিচের দিকে, উপর দিকে, সব দিক থেকে দেখতে পাবো। মানে একে আমরা সব দিক থেকে দেখতে পাই, একে আমরা স্পর্শ করতে পারি। তাহলে এগুলোকে আমরা জেনেছিলাম আগের ক্লাসে কি, যে যেগুলোকে আমরা সব দিক থেকে দেখতে পাই, এগুলোকে আমরা হাতে নিয়ে স্পর্শ করতে পারি, সেগুলোকে 3D বস্তু বলা হয়। তাহলে এটা একটা 3D বস্তু। আচ্ছা, টোপরের দিকে দেখো তো, টোপর তো আমরা দেখতে পাই, টোপরটাও তো নিয়ে আমরা মাথায় পড়তে পাই, স্পর্শ করতে পারি, টোপরটাকে তো আমরা সব দিকে ঘুরিয়ে পেঁচিয়ে দেখতে পাই। তাহলে এটাও কি হবে? এটা একটা 3D বস্তু হবে, এটা একটা 3D বস্তু হবে। কিন্তু দেখো এখানে আমরা ঘনকের জায়গায় দেখো আসছি, ঘনকের উচ্চতা আছে, দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে। ঘনককে যদি আমরা আঁকি খাতায়, তাহলে সে তো কিছুটা স্থান জুড়ে থাকবে, বা কোনো জায়গায় যদি ধরো রুবিক্স কিউব রেখে দিলাম, সে তো কিছুটা অঞ্চল বা স্থান দখল করে থাকবে, মানে এর ক্ষেত্রফল হয়। তাহলে এর ক্ষেত্রফল হয়। এর কোনো আয়তন আছে? আরে হ্যাঁ, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা থাকলেই তো আয়তন হবে, তার মানে এরও আয়তন আছে, এরও আয়তন আছে। আচ্ছা, আমরা যদি বর্গাকার চিত্র দেখেছি তো, বর্গাকার চিত্র মানে ধরো আমি তোমাদেরকে শিখিয়েছিলাম এই রকম যা চারটি বাহু সমান, ধরো এইটা 10 সেন্টিমিটার, এটা 10 সেন্টিমিটার, এটা 10 সেন্টিমিটার, এটা 10 সেন্টিমিটার, তাহলে এটাকে বলা হচ্ছে বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র। তাহলে এইরকম ছখানা বর্গক্ষেত্র তোমরা কাঁচি দিয়ে কেটে নাও, কেটে নিয়েছো, বেশ। এগুলো আবার এইভাবে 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 চারিদিক থেকে আঠা দিয়ে জয়েন করে দাও, দেখো এইরকম হয়ে যায়নি? হ্যাঁ, তাহলে বর্গক্ষেত্রকে যদি আমরা ছটা বর্গক্ষেত্র নেই, তাহলে কিন্তু একটা ঘনক তৈরি হয়ে যাবে। তার জন্য একে জ্যামিতিক ভাষায় বলা হচ্ছে, এটার নাম ঘনক। তাহলে ঘনকের কটা তল থাকে? ছটা তল থাকে। দেখো এইদিকে একটা, এইদিকে একটা, এইদিকে একটা, এইদিকে একটা, ওই সাইড ওই সাইডে, তাহলে এটা ছটা তল থাকে, ছয়টি তল থাকে। তাহলে ঘনকের 6টি তল থাকে এবং প্রতিটি তলই কিন্তু একটা বর্গক্ষেত্র। প্রতিটি তলে হাত দাও, দেখো চারিদিকে বাহুগুলো সমান, মানে এর সব বাহুগুলো সমান, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান। তার জন্য ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান হয় এবং ঘনকের যে এক একটি তল, এক একটি তলই হচ্ছে বর্গক্ষেত্র। এবং 6টা বর্গক্ষেত্রকে যদি আমরা ঠিক সুন্দরভাবে সাজিয়ে নেই বা আঠা দিয়ে জয়েন করে নেই, তাহলে এরকম দেখতে একটা বস্তু হয়, যেটার নাম হচ্ছে ঘনক। মানে ঘনকের 6টি তল থাকে এবং ঘনকের আমরা ক্ষেত্রফল বের করতে পারি, ঘনকের আমরা আয়তনও বের করতে পারি। আচ্ছা, এর কি আমরা ক্ষেত্রফল বের করতে পারবো? হ্যাঁ, এও তো কিছুটা স্থান দখল করে থাকে। তাহলে শঙ্কুর ক্ষেত্রফল হয় তো, শঙ্কুর ক্ষেত্রফল হয়। শঙ্কুর কি আয়তন হয়? হ্যাঁ, এরও আয়তন হয়। এর দৈর্ঘ্য হয়, এর ধরো ব্যাস আছে, মানে ব্যাসার্ধ আছে, তারপরে এর উচ্চতা আছে, তির্যক উচ্চতা আছে, এগুলো দিয়ে এর কিন্তু আমরা আয়তন বের করতে পারি। ঠিক আছে, এবার আমরা পরের ক্লাসে জানবো যে কিভাবে কোন সূত্র প্রয়োগ করে এদের আয়তন এবং ক্ষেত্রফল বের করতে হয়। আজকে তোমরা বুঝতে পেরেছো মোটামুটি, বেশ, ভেরি গুড। তাহলে আজ এখানেই থাকলো।